যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ১৫ই আগস্ট আলাস্কায় বৈঠক অনুষ্ঠিত হয়েছে। চুক্তি না হলেও বৈঠক শেষে খোশ মেজাজে সংবাদ সম্মেলনে অংশ নেন দুই রাষ্ট্রপ্রধান। সমাধানে না পৌঁছাতে পারলেও পুতিনের সঙ্গে এই বৈঠক অত্যন্ত ফলপ্রসূ হয়েছে বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট। আশ্বাস দিয়েছেন, পশ্চিমা সামরিক জোট ন্যাটো ও ইউক্রেনীয় প্রেসিডেন্টের সঙ্গে কথা বলে দ্রুত সংঘাত বন্ধে কার্যকর পদক্ষেপ নেওয়া হবে। এখন ইউরোপের দেশগুলোকে সম্পৃক্ত করে একটি চূড়ান্ত চুক্তি করার দায়িত্ব ইউক্রেনের প্রেসিডেন্টের। তিনি আরও বলেন, আগামীতে যে কোনো সময় রাশিয়া ও ইউক্রেন সরাসরি আলোচনায় বসবে। পুতিনের সঙ্গে অনুষ্ঠিত বৈঠকের মূল্যায়ন করতে বললে ট্রাম্প জবাব দেন 10-এ 10। বিপরীতে রুশ প্রেসিডেন্ট মন্তব্য করেন, একটি স্থায়ী ও দীর্ঘমেয়াদী সমাধানের জন্য ইউক্রেনের সঙ্গে শুরু হওয়া সংঘাতের মূল কারণগুলো নিরসন করতে হবে। পাশাপাশি ইউক্রেন ও তার ইউরোপের মিত্রদের হুঁশিয়ারি দিয়ে বলেন, শান্তি প্রক্রিয়ায় বাধা দিলে বা উস্কানিমূলক কাজ করলে সংকট সমাধান সম্ভব না। সংবাদ সম্মেলন শেষে করমর্দন করে হাসি মুখে একে অপরকে বিদায় জানিয়েছেন ট্রাম্প ও পুতিন।